হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘরে। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। ঘন্টা সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
গ্রামের মাথায় ছোট এক খড়ের ঘর। সেখানে থাকে মাহিন নামের বারো বছরের এক ছেলে আর তার মা ফরিদা। ফরিদা খুব কঠোর, বিশেষ করে সন্ধ্যার পর। প্রতিদিন নিয়ম, সন্ধ্যার পর ঘর থেকে বের হওয়া নিষেধ, উঠোনে হাঁটা নিষেধ, জানালা খোলা নিষেধ, বাঁশঝাড়ের দিক তাকানো নিষেধ। মাহিন ভাবত,
মা কইরা এত নিযম কেন? গ্রামের অন্য ছেলেদের তো কিছুই হয় না।
কিন্তু মা কখনো কোনো কারণ বলত না।
যা বলছি মান, না হলে এমন একদিন আফসোস করবি, আমি তখন বাঁচাতে পারবো না।
এই এক কথাই বারবার বলতো মা। মাহিন বুঝত না, তবে তার মনে কৌতূহল বাড়তেই থাকত। একদিন সন্ধ্যায় মা বাজারে, মাহিন একা ঘরে। বাইরে তখন কুয়াশা, হাওয়া ধীরে ধীরে জোরে বইছে। হঠাৎ টুপ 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 করে বাঁশঝাড়ের দিক থেকে অদ্ভুত শব্দ। মাহিন জানালা একটু ফাঁক করতেই দূরে দেখতে পেল একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। ছায়ার চোখে নীল আগুনের মতো আলো। মাহিন ভয়ে জানালা বন্ধ করে দেয়। মা ফিরে আসতে তুই জানালা খুলছিস? কে তোকে বলল?
ছায়া দেখছিলাম মা, ভয় লাগতেছিল।
তোর জীবন আমার কাছে বেশি দামি, আমি যত রাখছি ততটাই থাকবে।
মা খুব রেগে থাকলেও নিঃশব্দে কাঁদতে লাগল। মাহিন বুঝল মায়ের রাগের ভেতরে ভয় লুকানো। কিন্তু কি ভয়?
পরের দিন মহল্লার এক বৃদ্ধা দাদি বলল,
তোর মা ঠিকই করছে বাপ, তোরা যেই বাঁশঝাড় দেখিস ওটা সাধারণ জায়গা না।
দাদি, কেন? কি আছে সেখানে?
ওই বাঁশঝাড়ে তোর বাবারে হারাইছে তোর মা।
রাতে মা নিজের থেকেই গল্পটা বলল।
তোর বাবা খুব সাহসী ছিল, কিন্তু সন্ধ্যার পর ওই বাঁশঝাড়ে যেত। একদিন গভীর রাতে অদ্ভুত আলো দেখে এগিয়ে গেল।
নীরবতা।
পরদিন তার দেহ পাওয়া গেল না, শুধু তার গলার লকেটটা পড়েছিল। মনে হচ্ছিল কেউ তাকে টেনে অন্য কোথাও নিয়ে গেছে।
মাহিনের গা শিউরে উঠল।
সেই জন্য তুমি আমাকে এত শাসন করো?
আমি তোরে হারাতে পারব না।
একদিন মা অসুস্থ হয়ে পড়ল, জ্বর, কাঁপুনি। তখনই বাইরে থেকে আবার সেই টুপ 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 শব্দ। মাহিন মায়ের দিকে তাকাল। মা জ্ঞানহীন, আর বাইরে কেউ তার নাম ধরে ডাকছে। ছায়ার কণ্ঠ, মাহিন, বাহিরে আয়, তোমার বাবা কথা বলতে চায়। মাহিন ভয় পেলেও মনটা চঞ্চল হয়ে উঠল।
বাবা।
মাহিন লুকিয়ে বের হয়ে গেল। বাঁশঝাড়ের দিকে এগোতেই সব বাতাস থেমে গেল, পাখির ডাক বন্ধ, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ একটি কালো ছায়া সামনে দাঁড়াল।
আমি তোমার বাবা।
সত্যি? তুমি কি সত্যি বাবা?
তোমার জন্য কত কষ্টে আসছি, আমার সাথে চলো, তোমার মা সব মিথ্যে বলছে।
মাহিনের মনে সন্দেহ জাগল। ঠিক তখনই মা দৌড়ে এসে দাঁড়াল। মায়ের চোখ লাল, নিঃশ্বাস দ্রুত।
পেঠাইয়া যা, এটা তোমার বাবা না।
তুই আমাকে থামাতে পারবি না ফরিদা।
মায়ের হাতে ছিল একটি কাঠের লাঠি, যার গায়ে লাল সুতো বাঁধা। মা লাঠি উঁচিয়ে মন্ত্র পড়ল।
যা তোকে ডাকে তা নয়, যা তোকে ধরে সে মোড়ে, পিছা হ।
চারদিকে বাতাস গর্জে উঠল। ছায়া চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল।
মা, তুমি বলো সত্যি কি?
ওটা তোমার বাবার ছায়া না, ওটা বাঁশঝাড়ের শয়তান, মানুষের কণ্ঠ নকল করে ডাকে, বাচ্চাদের নিয়ে যায়।
তুমি তাহলে এত শাসন করছিলে আমাকে বাঁচানোর জন্য?
হ্যাঁ, বাপ মায়ের শাসন নাগ, ভালোবাসার ভয়।
মাহিন ভেবেছিল মা শুধু সাধারণ নারী, কিন্তু মা আসলে ছিলেন একটি রক্ষাকারী পরিবারের বংশধর, যারা সেই বাঁশঝাড়ের অশুভ ছায়া থেকে মানুষকে রক্ষা করে।
আমি প্রতিদিন রাতে নিজের জীবন বাজি রেখে ছায়াটাকে দূরে রাখি, তুই যেন ঘুমাতে পারিস।
মাহিন মায়ের দিকে তাকিয়ে কেঁদে ফেলে।
মা, এখন বুঝতেছি তোমার শাসনই আসলে আমার জীবনের ঢাল ছিল।
কিন্তু ছায়াটা আবার ফিরে আসে, এইবার আরও শক্তিশালী। মা লাঠি হাতে দাঁড়ায়।
আজকেই তোর শেষ।
মাহিনও মায়ের পাশে দাঁড়িয়ে যা।
মা, আজ তুমি একা না।
মা আর ছেলে মিলে ছায়ার সাথে লড়াই করে। অবশেষে ছায়া আগুন হয়ে ভস্ম হয়। বাঁশঝাড় আবার শান্ত হয়ে যায়। গ্রামবাসী জানে না, কেউ বুঝে না মায়ের কষ্ট, মায়ের যুদ্ধ। রাতে মায়ের কঠোরতা, রেগে থাকা, নিয়ম মানতে বাধ্য করা, সবই ছেলের জন্য।
মাহিন, মনে রাখিস, মায়ের শাসন কখনোই শত্রুতা না। মায়ের শাসনই সন্তানের সবচেয়ে বড় সুরক্ষা।
মা, তুমি আমার নাউট।